রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মেরাজে গেছিলেন এটা বাস্তব হতে পারে। কিভাবে হতে পারে? সায়েন্টিস্টের নাম, তিনার নাম হচ্ছে, যারা পড়ালেখা করেন সবাই জানেন, তিনার নাম হচ্ছে আলবার্ট আইনস্টাইন। তিনি 1906-এ নিজের একটি থিওরি পেশ করেন বিশ্ববাসীর সম্মুখে। বিশ্ববাসীর সম্মুখে একটি থিওরি পেশ করেন, যে থিওরিটি বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়ার যুগে রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচাইতে সর্বোত্তম সর্বোৎকৃষ্ট যে মজেজা আছে, সে মজেজাটাকে আজ কি করা হচ্ছে, ইনকার করা হচ্ছে। সেটা হচ্ছে এই যে রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মেরাজে গেছিলেন, সে মেরাজকে কিছু সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে, সে মেরাজকে কি করা হচ্ছে, অস্বীকার করা হচ্ছে যে রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের এই আধুনিক যুগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে কিভাবে যেতে পারেন? একটা মানুষ মুহূর্তের মধ্যে কোটি কোটি মাইল পথ কিভাবে অতিক্রম করতে পারেন? তারপরে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, সেখান থেকে লামাকা, সেখান সিদরাতুল মুনতাহা এবং সেখান থেকে লামাকা, তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে জিয়ারত করা, দিদার করা, 90,000 কথা বলা, তারপরে আবার দুনিয়াতে ফিরে আসা, এটা কিভাবে সম্ভব? সাধারণ বিবেক বুদ্ধির মধ্যে আসে না, এটা সাধারণ মানুষের বিবেক বুদ্ধির মধ্যে আসে না। কারণ সাধারণ দিমাগ, সাধারণ বুদ্ধি, বিবেক এটা কবুল করতে প্রস্তুত নয়। কারণ হচ্ছে, আর প্রস্তুত করবেই বা কেন, মেনে নেবেই বা কেন? কারণ হচ্ছে এই যে মোজেজা তাকেই বলা হয় যেটা সাধারণ মানুষের বিবেক বুদ্ধির মধ্যে আসবে না। সাধারণ মানুষের বিবেক বুদ্ধির মধ্যে যদি মোজেজা আসে তাহলে সেটা মোজেজা হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলায় উঠে বলতে লাগলেন, আমি মসজিদে হারাম থেকে মসজিদে আকসা এবং সেখান থেকে সিদরাতুল মুনতাহা, সেখান থেকে লামাকা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে জিয়ারত করে আসলাম। মক্কার মধ্যে একটি আলোড়ন সৃষ্টি হয়ে গেল। সবাই আনাচে কানাচে পাড়াতে পাড়াতে বলতে লাগলো, দেখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন কথা বলছে, এটা কিভাবে সম্ভব, এটা কিভাবে হতে পারে? যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ যদি স্বপ্নের মাধ্যমে হতো তাহলে মক্কার কাফির ও মুশরিকদের মধ্যে এরকম দ্বন্দ্ব সৃষ্টি হতো না। মক্কার কাফির ও মুশরিকরা পাড়ায় পাড়ায় বলে বেড়াতো না যে মাআযাল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্টাপাল্টা কথা বলছেন। এটা কখনো বলতেন না। একটি সাধারণ কথা, সকালবেলায় উঠে আপনার ভাই বা আব্বা যদি বলেন যে আমি রাত্রিবেলাতে আমি দিল্লি এয়ারপোর্ট থেকে আমি কুয়েত গেছিলাম, কুয়েত থেকে মিশর, মিশর থেকে আমি আবার কি করেছি, আমি আবার কলকাতা এয়ারপোর্টে চলে এসেছি এবং সেখান থেকে বাড়ি আসলাম, কেউ বিশ্বাস করবে?
কোনোদিন কেউ বিশ্বাস করবে না। আর যদি সে বলে যে আমি রাত্রিবেলায় স্বপ্নের মাধ্যমে গেছিলাম, তাহলে সবাই বিশ্বাস করবে। রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা যদি বলতেন যে আমি স্বপ্নের মাধ্যমে মেরাজ করেছি, তো মক্কার কাফির ও মুশরিকদের মধ্যে এরকম দ্বন্দ্ব এবং ঝগড়া সৃষ্টি হতো না। মক্কার কাফির ও মুশরিকরা এরকম কথা বলতো না। রাসূল করিম এই কথা বলেছিলেন যে আমি সশরীরে কোথায় গেছি, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা এবং সেখান থেকে লামাকা গেছি। যার জন্য মক্কার কাফিরদের মধ্যে একটি কথাবার্তা আলোচনা শুরু হয়ে গেছিল। সকালবেলায় হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দরজাতে এসে কাফির ও মুশরিকরা খটখট করে আওয়াজ দিয়ে বলছে, হে আবু বকর বেরিয়ে আসো, হে আবু বকর তুমি বেরিয়ে আসো, দেখো তোমাদের নবী কিরকম কথা বলছে। হযরতে আবু বকর সিদ্দিক বেরিয়ে আসলেন। বেরিয়ে আসার পর হযরতে আবু বকর সিদ্দিককে বলা হয় যে হে আবু বকর সিদ্দিক, দেখো তোমার নবী এরকম কথা বলছে, তিনি নাকি মেরাজ করে এসেছেন। হযরতে আবু বকর সিদ্দিক সর্বপ্রথম যে কথাটি বলেছিলেন সেটা হচ্ছে এই যে আনতুম তাকযিবুনা আলাইহি, হে মক্কাবাসী, হে মক্কার কাফির ও মুশরিক, তোমরা আমার নবীর প্রতি মিথ্যা অপবাদ জানাচ্ছ, মিথ্যা অপবাদ দিচ্ছ। প্রথমত বললেন যে তোমরা আমার নবীর প্রতি মিথ্যা অপবাদ দিচ্ছ। দ্বিতীয়বার কাফির ও মুশরিকরা বলতে লাগলো, হে আবু বকর সিদ্দিক, তোমার নবী এখনও মসজিদে হারামে বসে বসে নিজের সাহাবাদেরকে এই কথাই শোনাচ্ছেন। হযরত আবু বকর সিদ্দিক কিছুক্ষণ থেমে গিয়ে বললেন যে এখনও কি আমার নবী মসজিদে হারামে বসে নিজের সাহাবাদেরকে এই কথাই বলছেন? তো কাফির ও মুশরিকরা বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ এখনও বলছেন। হযরত আবু বকর সিদ্দিক বলতে লাগলেন, যদি আমার নবী এরকম কথা বলেছেন তাহলে সঠিক বলেছেন। বলুন সুবহানাল্লাহ। জেগে আছেন তো? আরে হযরত আবু বকর সিদ্দিকের কথার দিকে একবার চিন্তা করুন। প্রথমত তো বললেন যে আনতুম তাকযিবুনা আলাইহি, হে মক্কাবাসী তোমরা আমার নবীর প্রতি মিথ্যা অপবাদ দিচ্ছ। দ্বিতীয়বারে বলছেন আমার নবী কি এরকম কথা বলেছেন? যদি বলেছেন তাহলে সঠিক বলেছেন। মক্কাবাসীরা আশ্চর্য হয়ে গেল, হে আবু বকর সিদ্দিক, এক্ষুনি বলছিলে যে তোমরা আমার নবীর প্রতি মিথ্যা অপবাদ দিচ্ছ, আর এক্ষুনি বলছো যে আমার নবী যদি এই কথা বলেছেন তাহলে সঠিক বলেছেন, এটা কি রকম কথা হয়ে গেল? এটা কিভাবে সম্ভব হয়? হযরত আবু বকর সিদ্দিক বলতে লাগলেন, হে মক্কাবাসী শোনো শোনো, এটা তো সাধারণ কথা, সামান্য কথা যে আমার নবী মসজিদে হারাম থেকে মসজিদে আকসা গেছেন এবং সেখান থেকে লামাকা গেছেন, এটা তো সামান্য কথা, এর থেকে বড় আশ্চর্যের কথা আমি আমার নবীর কাছ থেকে শুনে আমি বিশ্বাস করে নিয়েছি। মক্কাবাসী বলতে লাগলো, হে আবু বকর সিদ্দিক, এর থেকেও কি কোনো বড় আশ্চর্যের কথা আছে? মুহূর্তের মধ্যে এখান থেকে সেখান চলে যাওয়া, এর থেকেও কি বড় আশ্চর্যের কথা আছে? হযরত আবু বকর সিদ্দিক বলেন, হে মক্কাবাসী শোনো শোনো, এর থেকে বড় আশ্চর্যের কথা আমার কাছে আছে, যেটা আমি আমার নবীর কাছ থেকে শুনে আমি বিশ্বাস করে নিয়েছি। মক্কাবাসীরা জিজ্ঞাসা করে, হে আবু বকর সিদ্দিক বলো বলো সে আশ্চর্যের কথাটা কি? হযরত আবু বকর সিদ্দিক বলেন যে সেটি আশ্চর্যের কথা হচ্ছে এই যে আমার নবী বলেছেন, আল্লাহ এক, আমি না দেখে বিশ্বাস করে নিয়েছি আল্লাহ এক। নবী বলেছেন জান্নাত আছে, আমরা না দেখে বিশ্বাস করে নিয়েছি জান্নাত আছে। নবী বলেছেন জাহান্নাম আছে, আমরা না দেখে বিশ্বাস করে নিয়েছি জাহান্নাম আছে। এর থেকেও কি বড় আশ্চর্য জিনিস! আরে ইমানদার তাদেরকে বলা হয় যারা ইউমিনুনা বিল গায়ব, যারা না দেখে আল্লাহর প্রতি বিশ্বাস করে নাই, যারা না দেখে রাসূলের প্রতি বিশ্বাস করে নাই, তাদেরকেই তো ইমানদার বলা হয়। ছুটে দৌড়ে দৌড়ে গিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাসূলের সামনে গিয়ে বসলেন এবং রাসূল যা বললেন তার প্রতি বললেন যে ইয়া রাসূলুল্লাহ আপনি সঠিক বলছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি যা বলছেন সঠিক বলছেন। সেই সময় সেই মজলিসে আল্লাহ রাসূল হযরত আবু বকর সিদ্দিককে কি করলেন? সিদ্দিক উপাধি দিলেন, সত্যবাদী উপাধি দিলেন। তো যে সিদ্দিকে আকবর আফজালুল বাশার বাদাল আম্বিয়া, নবীদের পরে পৃথিবীর বুকে সর্বোত্তম মানুষ হযরত আবু বকর সিদ্দিক, যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্দিক উপাধি পেলেন, যে নবীর মিরাজের প্রতি বিশ্বাস রেখে হযরত আবু বকর সিদ্দিক সিদ্দিক উপাধি পেলেন, সেই সিদ্দিক উপাধি পাওয়া হযরত আবু বকর সিদ্দিকের অনুসরণ না করে আজ আমাদের মতো আপনাদের মতো কলমা পড়া মুসলমান ইন্টারনেটে বসে মুসলিম যুবকদেরকে বিভ্রান্তির মধ্যে ফেলছে যে এরকম কোনোদিন বিশ্ব এখনকার বর্তমান ইন্টারনেটের যুগে এটা সম্ভব নয়। কি করে হতে পারে? কলমা পড়ে, নামাজ পড়ে, রোজা করে, রাসূলের দ্বীনের কলমা পড়ে সে বলছে কি এটা কখনো সম্ভব নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছিলেন? স্বপ্নের মাধ্যমে মেরাজ করেছিলেন। এটা ভুল। এটা আপনি আর আমি, আপনার আমার মতো সাধারণ একটা মুসলমান মানতে প্রস্তুত নয়, কিন্তু যারা হযরত আবু বকর সিদ্দিকের অনুসারী, সাহাবাদের অনুসারী, তারা কিন্তু মানছে। আর কিছু নামধারী মুসলমান কিন্তু মানতে পারছেন না। এবার আসুন, বর্তমান যুগে কি এটা সম্ভব? বর্তমান বিশ্বে কি এটা সম্ভব? আমরা ডিজিটাল যুগের মানুষ এটা মানব কেন? এটা কেন মানব? বর্তমান ডিজিটাল যুগে মানুষ আধুনিক যুগে বসবাস করছি, এটা কিভাবে সম্ভব? এটা কি হওয়া সম্ভব? এটা কি হতে পারে? কি এরোপ্লেনের থেকেও কি বড় কোনো যানবাহন আছে যে স্পিডে পৌঁছাবে? এর থেকে বড় কোনো যানবাহন তো জিনিস নাই। কিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মেরাজ বর্তমান বিশ্বে কিভাবে মানব? তো বর্তমান বিশ্বে আমি আর আপনি যদি নাও মানি, কিন্তু মানছে কারা? একজন বড় সায়েন্স, এই সায়েন্সের যুগে বড় একজন বিরাট বড় সায়েন্টিস্ট, তিনি এটা মানছেন এবং মানার পরে বিশ্ববাসীকেও বলছেন যে হ্যাঁ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মেরাজে গেছিলেন এটা বাস্তব হতে পারে। কিভাবে হতে পারে? সায়েন্টিস্টের নাম, তিনার নাম হচ্ছে, যারা পড়ালেখা করেন সবাই জানেন, তিনার নাম হচ্ছে আলবার্ট আইনস্টাইন। তিনি 1906-এ নিজের একটি থিওরি পেশ করেন বিশ্ববাসীর সম্মুখে। বিশ্ববাসীর সম্মুখে একটি থিওরি পেশ করেন, যে থিওরিটির নাম হচ্ছে থিওরি অফ রিলেটিভিটি। স্পেস এবং টাইম, সময় এবং স্পেস নিয়ে তিনি একটি বিশ্ববাসীর সম্মুখে একটি থিওরি পেশ করেন, থিওরি অফ রিলেটিভিটি। গুগলে, ইন্টারনেটে গিয়ে সার্চ করবেন, বুঝতে পারবেন যে থিওরি অফ রিলেটিভিটিতে কি বলেছে আলবার্ট আইনস্টাইন। তিনি বলেন যে কেউ যদি লাইটের স্পিডে যাত্রা করে, লাইটের স্পিডে যাত্রা করে, লাইটের স্পিড করো কত দেখি বলুন দেখি, লাইটের স্পিড, লাইটের স্পিড কত? এই আলো, এই লাইটের বিজলির স্পিড কত? বিজলির স্পিড হচ্ছে 1,86,000 mile per second. 1,86,000 mile per second, এটা হচ্ছে লাইটের স্পিড, একটি সিঙ্গেল লাইটের স্পিড। তিনি বলেন 1906-এ আলবার্ট আইনস্টাইন বলেন যে 1,86,000 মাইল পার সেকেন্ডের স্পিডে কেউ যদি এই স্পিডের 90%, 90% স্পিডে কেউ যদি যাত্রা শুরু করে স্পেসে, তাহলে তার জন্য সময় কি হয়ে যাবে? অর্ধেক হয়ে যাবে। মানে হচ্ছে এই পৃথিবীর বুকে একজন ব্যক্তি যাত্রা শুরু করবে, সে যদি 6 মাস চলে, আর আকাশের মধ্যে কেউ যদি যাত্রা শুরু করে লাইটের স্পিডে 90% স্পিডের যদি কেউ সফর করে আকাশের মধ্যে, তাহলে এর জন্য পৃথিবীতে 6 মাসের ব্যক্তি, 6 মাস যিনি সফর করেছেন উনার জন্য 6 মাস হবে, আর ওপরে যিনি সফর করবেন উনি সফর করবেন তো উনার জন্য সময় অর্ধেক 3 মাস হয়ে যাবে। আর কেউ যদি 100% লাইটের স্পিডে সফর করে, যাত্রা করে, তাহলে তার জন্য সময় থেমে যাবে। কেউ যদি লাইটের স্পিডে সফর করে আকাশের মধ্যে 100% স্পিডে, তাহলে সময় তার জন্য থেমে যাবে, মানে পৃথিবীর মুখে সময় থেমে থাকবে। কেউ যদি দুনিয়াতে সফর করে, যাত্রা শুরু করে, আর আকাশের মধ্যে কেউ যদি 10 বছর, 20 বছর, 50 বছর সে যদি লাইটের স্পিডে যাত্রা করে আসে, তাহলে পৃথিবীর মুখে যেই জায়গায় সে ছেড়ে গেছিল সেই জায়গায় এসে দেখবে যে সেই জায়গায় ঘড়ির কাঁটা আছে, যেখানে যা ছিল সেখানে তাই থাকবে। এটা আমি এবং হাদিস কোরআনের কথা নয়, এটা বর্তমান বিশ্বের বড় সায়েন্টিস্ট 1905-এ তিনি থিওরি পেশ করেন, আলবার্ট আইনস্টাইন, বড় বিশাল বড় বৈজ্ঞানিক, তিনি পেশ করেন। এবার রাসূলের দরবারে আসুন। রাসূলকে জিজ্ঞাসা করা হয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোন জিনিসে সফর করেছিলেন? আপনি যে স্পেসে সফর করেছিলেন, যাত্রা শুরু করেছিলেন, কিসে যাত্রা করেছিলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি বোরাকে সফর করেছিলাম, বোরাকে। বারকুন, বার্ক বলা হয় কাকে? বার্ক বলা হয় বিজলিকে, বার্ক বলা হয় বিজলিকে, অর্থাৎ এই আলোকে, লাইটকে, বিজলিকে, বিদ্যুৎকে বলা হয় বার্ক। আর বার্কের বহু বচনকে বলা হয় বুর্রাক। রাসূলকে জিজ্ঞাসা করা হয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিসে সফর করেছিলেন? রাসূল বলেন বুর্রাকে। অর্থাৎ হচ্ছে এই যে একটি লাইটের, একটি সিঙ্গেল লাইটের স্পিডে কেউ যদি সফর করে, তার জন্য কি হয়? সময় থেমে যায়। আর হাজার হাজার লাইটকে কি করা হয়? হাজার হাজার লাইটকে বোরাকের নাম দিয়ে, বোরাকের হাজার হাজার লাইটকে মাল্টিপ্লাই করে বোরাকের মতো সাজিয়ে বোরাকের স্পিডে যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর করেন এবং ঘুরে এসে দেখেন তো সেই জিনজির নড়ছে, আর অজুর পানি গড়ছে, আর বিছানা গরম হয়ে আছে।
মেরাজের জিনিসকে বর্তমান বিশ্বে কিন্তু বুঝতে যদি না পারেন, তো হুজুর আলা হযরত নিজের কবিতার মাধ্যমে বুঝাতে চেয়েছেন, সেটা হচ্ছে এই যে ওহি হে আউ্বাল, ওহি হে আখির, ওহি হে জাহির, ওহি হে বাতিন, উসি কে জলবে উসি সে মিলনে উসি সে উসকি তরফ গয়ে থে। অর্থাৎ হচ্ছে এই আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি প্রথম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন কি শেষ, আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নূর, আল্লাহর দলিল, আল্লাহ রব্বুল আলামিনের তরফ থেকে আল্লাহ রব্বুল আলামিনের দিকে গেছেন। তো এতে আপনার আর আমার যদি গায়ে ব্যথা হয় তাহলে তো কিছু করার নাই, নিজের আপনার আল্লাহ রব্বুল আলামিন নিজের নবীকে নিয়ে গেছেন, তো এখানে আপনার আর আমার কথার কোনো কথা নেই।
সুবহান।